হ্যালো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আবারও তোমাদের সামনে ঘুঘু পাখি শিকার করতে চলে আসলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে একটি সিম ক্ষেত, সিম ক্ষেতের মাঝে ঘুঘু পাখি নামে। তো বন্ধুরা এখন ফাঁদ পেতে এখানে ঘুঘু পাখি শিকার করব। তো বন্ধুরা তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ হাতে সেই ফাঁদ, সেই ফাঁদটি এখন এই ক্ষেতের ভিতর পাতবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন সেই ফাঁদটি ক্ষেতের ভিতর পাচ্ছি কিভাবে। তো বন্ধুরা তোমরা এভাবে চাইলেও সহজে ঘুঘু পাখি শিকার করতে পারবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাটির ভিতর একটি একটি ফাঁদ গেড়ে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগিয়ে থাকলে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা বন্ধুরা। তো আমি এরকম ভিডিও দেওয়া থাকি তোমাদের মাঝে প্রতিনিয়ত। বন্ধুরা ইতিমধ্যে ফাঁদ পেতে শেষ করে ফেলছি। তো বন্ধুরা এখন ফাঁদের মাথায় একটি ভার দিব যাতে এখান থেকে ঘুঘু পাখি ফাঁদটি না উড়িয়ে নিতে পারে। তাই দেখতেই পাচ্ছ কিভাবে ফাঁদের মাথায় ভার দিচ্ছি। তো অবশ্যই ফাঁদের মাথায় ভার দিতে হবে, তা না হলে ঘুঘু পাখি উড়িয়ে নিয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে ঘুঘু পাখি নেমে পড়ছে। দেখা যাক এখান থেকে ঘুঘু পাখি কয়টি বাজাতে পারি, দেখা যাক। বন্ধুরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে ঘুঘু পাখি ফাঁদের কাছাকাছি দেখা যাচ্ছে হারছে। তো দেখা যাক এখান থেকে বাজাতে পারি কিনা। তো বন্ধুরা ইতিমধ্যে দেখা যাচ্ছে ফাঁদের কাছাকাছি চলে গেছে। দেখা যাক, তো দেখা যাক দেখি এখান থেকে বাজাতে পারি কিনা। অবশ্যই ফাঁদের কাছাকাছি গিয়ে ঘুঘু পাখি খাচ্ছে দেখা যাচ্ছে। তো ওতে মধ্যে দেখা যাচ্ছে বন্ধুরা ফাঁদের মধ্যে দেখা যাচ্ছে বেজে গেছে নাকি, দেখা যাচ্ছে বেজে গেছে দেখা যাচ্ছে। তো দেখা যাক। তো বন্ধুরা দেখতে পারলে কিভাবে ঘুঘু পাখি ফাঁদের ভিতর আটকিয়ে ফেললাম। তো দেখা যাক। তো বন্ধুরা এখন দৌড়িয়ে আসছি ঘুঘু পাখি ধরার জন্য, দেখা যাক ধরতে পারি কিনা। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে বন্ধুরা দুটি ঘুঘু পাখি ফাঁদের ভিতর আটকে পড়েছে। তো এখন ধরবো, দেখা যাক। তো দেখবি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের প্রত্যেককে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই আমি। তো বন্ধুরা এখন দেখতে পারলে কিভাবে ঘুঘু পাখি শিকার করে ফেললাম। তো এখান থেকে চলে যাচ্ছি। তো বন্ধুরা পরবর্তী ভিডিও নিয়ে।